গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চায়ের কাপ নিয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম। দাঁড়াও লাইটটা জ্বালি।
চা খাওয়ার সময় নেই, নটা পাঁচ হয়ে গেছে, এর মধ্যে ঢেলে দিই।
চা খেয়ে নাও, দেরি হয়ে গেছে বলে বাটিতে ঢেলে দিলাম। কাপে খাওয়ার সময় নেই, বলছে কিসে ঠান্ডা হবে সেটাতে দাও। এই ঠান্ডা চা খেয়ে কোনো লাভ হয় বলো তো? চা খাওয়ার পরেই মাছটা ভাজতে দিলাম, রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি, রান্নাটা করে নেবো তাড়াতাড়ি। দাদাভাই বাজার করে রেখে আনলো, তুললাম কিছু কিছু, কিছু এখনো তোলা হয়নি। এই যে নিয়ে এসছে চিচিঙ্গে, চিচিঙ্গে নিয়ে এসছে, আর ঢ্যাঁড়স নিয়ে এসছে, ভেন্ডি, আর এই যে পটল, তলায় পটল আছে, এখানে করলা, ব্যাস এইগুলোই, মানে এগুলো ছিল, এগুলো সব বের করে নেবো আজকে, এগুলোকে শেষ করে দেবো। আর এদিকে আছে কুমড়ো, আছে ইয়ে ওল আছে, গাঁটি কচু, গাঁটি কচুটা খেতে চেয়েছি আমি। আর এটা দেখো না কীরকম হয়ে গেছে, এটা আগে করে ফেলতে হবে, নষ্ট হয়ে গেছে। আর এই যে এটাও কেমন হলদে হলদে হয়ে গেছে, এগুলোকে এখন ভাজা বানাবো, ঠিক আছে? তো চলো বাজারগুলো তুলে রাখি, এগুলোকে নিয়ে কিছু বাস্কেটে রাখবো, আর এগুলো আলুর সাথে রেখে দেবো, ঠিক আছে? তো আলুর সাথে রেখে দেবো, রেখে দিয়ে। আর ওলটা দেখেছো, ওলটা হচ্ছে কাঁচা ওল, এটাকে দু চার দিন রাখতে হবে, না রাখলে না গলা কুটোবে, এটাকে একটু রাখতে হবে। সব আলুর সাথে তুলে রাখি, আলুর জায়গাতে। এগুলো সঙ্গে সঙ্গে করলে একটু গলা কুটোনোর চান্স থাকে, সেই জন্য এগুলো একটু রেখে দিয়ে করাই ভালো, তাই তো? আর এই যে আদাগুলো তুলে রাখবো, আদা নিয়ে এসছে, এই যে রসুন, এই আদাটা এতে তুলে রেখে দিই, অনেক রসুন আছে, এগুলো সব একসাথে তুলে রেখে দিই গুছিয়ে।
দেখো বন্ধুরা, কালকে তিলের বড়াটা পেঁয়াজ দিয়ে করতে পারিনি, যেহেতু কাল শুক্রবার ছিল। তো আজকে তিল একটু বেটে রেখে দিয়েছিলাম, সেটাকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই বেটেছিলাম, এটাকে মেখে রাখলাম। মেখে এটাকে বড়া বানাবো। পেঁয়াজ দিয়ে খেলে না বন্ধুরা খুব টেস্টি হয়। কিন্তু কাল আমার উপায় ছিল না, কাল তো শুক্রবার ছিল, যার জন্য কালকে আমাকে পেঁয়াজ ছাড়া করতে হয়েছে, ঠিক আছে। তা আজকে এটা বানাবো, খুব ভালো হয় খেতে। ভোলা মাছের ঝালটা হয়ে গেছে। আজকে আর পোস্ত দিইনি জানো তো, আজকে সর্ষে বাটা দিয়েই করেছি। তো চলো এবার ওই বড়াটা ভেজে নিই। বন্ধুরা তিলের বড়াগুলো ভাজতে দিলাম, আর এটা খুব অল্প আছে এখন হতে দিতে হবে জানো তো, তা না হলে ভেঙে যাবে। খুব অল্প আছে, এটাকে মানে গ্লাস গ্যাসটা একদম স্লো করে দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো, তাহলে একটা দিক বেশ মুচমুচে হবে, আর তারপরে উল্টাতেও সুবিধা হবে, আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না। বন্ধুরা আমার তিলের বড়া বানানো হয়ে গেছে। কেমন হয়েছে? মুচমুচে হয়েছে তাই না? দেখতে যতটাই সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর, খুব ভালো খেতে। তো যাই হোক, এটা আমার বানানো হয়ে গেছে। করলা ভাজতে দিলাম, ডালের সাথে একটু করলা ভাজা ভালো লাগে বেশ। কালকে পাঁপড় ভেজেছিলাম, কিন্তু আজকে একটু করলা ভাজছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় আবার সন্ধ্যাবেলার কাজকর্ম শুরু হয়ে গেছে। চাটা খাওয়া হয়ে গেল, সন্ধে দেওয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গেছে। এরপরে আটা মাখবো। আর আটাটা একটুখানি চেলে নিলে না সুবিধে হয় জানো তো। কি রান্নাঘরে না ছোট ছোট পিঁপড়ে হয়েছে জানো তো, কোত্থেকে যে হয়েছে ভগবান জানে, বুঝতে পারি না। গরমকালে হয় বোধ হয় নাকি বলো তো বন্ধুরা। তো চা ওই জন্য আটাটাকে আমি এমনিতে চেলেই নিই। আটাটাকে চেলে নিলে কি হয় বলো তো, ছোটো ছোটো পিঁপড়ে থাকলে বা কিছু ডেলা থাকলে এগুলো পরিষ্কার হয়ে যায়।
চা খেয়ে তোমাদের দাদাভাই ওর কাজে চলে গেল, আর আমি গেলাম সন্ধে দিতে। তো সন্ধে টন্ধে দিয়ে এসে তারপরে ভাবলাম কি সন্ধেবেলায় বরং তাড়াতাড়ি করে আটাটা মেখে রেখে দিই, রুটিটা যদি একটু পরে করব, এখন করি রুটি করব না। আর ওবেলা তরকারি একটা করা আছে, দেখেছো কীরকম ডেলা ডেলা বেরোলো, এই দেখো, দেখেছো? ওই জন্য আমি সব সময় ইয়ে ছেঁকে নিই, সব সময়। আর এটাতে ওই মোচা যখন এ করেছিলাম, ছেঁকেছিলাম, তখন এই চালুনিটা একটু কালো কালো হয়ে গেছে, মোচার দাগ, এটা মোচার দাগে কালো কালো হয়ে গেছে চালুনিটা। চেলে নিলে কি হয় বলো তো, মানে কোনো রিস্ক থাকে না, ওই পোকা কিংবা অনেক সময় আটা তো পোকা হয়ে যায় তো, ছোটো ছোটো কালো কালো পোকা হয়। তারপরে এরকম বর্ষাকালে একটু ডেলা ডেলা থাকে, তো সেইগুলোকে ভালো করে চেলে নিয়ে ওই জন্য করলে রিস্ক থাকে না। তো আটা চালাটা এটা একটা আমার একটা হ্যাবিট। চাল বাছা, যত সব পুরোনো দিনের জিনিসগুলো আমার মধ্যে রয়েছে এখনও। চাল বাছা, থালার মধ্যে চাল নিয়ে সেটাকে সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়ে আর জলের মধ্যে ভিজিয়ে রাখি। তো চলো আটাটা ভালো করে চেলে নিয়ে মেখে নিই আটাটা, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? বন্ধুরা রুটিটা করে নিই, অনেকটাই রাত্রি হয়ে গেছে, রুটিটা করে নিই, তারপরে তরকারি তো করাই আছে। বন্ধুরা রুটিটা করে নিচ্ছি রাত্রিবেলা। রুটিটা আটা মাখা ছিল না, আটা মাখলাম, মেখে রুটিটা বানিয়ে নিচ্ছি। ভাবলাম আজকে রুটি করবো না, আজকে ফ্রিজে অনেকটাই ভাত রেখে দিলাম, অনেকটা ভাত বেড়ে গেছে, কিন্তু রাত্রে তো ভাত খাওয়া অভ্যেস নেই, ওই জন্য ভাত খাবে না। দাদাভাই বললো ভাত খাবে না, রুটি খাবে। তো যার জন্য রুটিটা আটা মেখে রুটি করছি, আর তরকারি তো ওবেলার থেকে করাই আছে।
দাদাভাই এখন ফোন দেখছে, আমাকে বললো এই ফাঁকে রুটিটা করে নাও তুমি। চলো, এক হাতে করে বেলে রুটিটা করা যাবে না, এক হাতে ফোন ধরে রুটি বেলা যাবে না, সেজন্য রুটিটা করে নিই। চলো বন্ধুরা, রুটিটা হয়ে গেছে, রুটিটা হয়ে গেছে, আর তরকারিও রয়েছে, এবার খেয়ে নিই। আমাদের দাদাভাইকে ডাকি, এবার খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, আমাদের ডিনার করা হয়ে গেছে। এরপরে বিছানাটা ঝাড়তে এলাম, বিছানাটা ঝেড়ে নিয়ে এরপরে আর রাত্রি করবো না, এবার শুয়ে পড়বো। না সারাদিন অনেক কাজকর্ম হয় তো, সারাদিন সেইভাবে দুপুরবেলায় শোয়াও হয় না, তো যার জন্য আর বেশি রাত্রি জাগবো না, এই শুয়ে পড়বো। আর রান্নাঘরের সমস্ত কিছু কাজকর্ম যা কিছু ছিল সব মেটানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন আছে বাইরে, ও ব্রাশ করতে করতে ছাদে যায়, ছাদে গিয়ে ব্রাশ করে। একটু বলে মুক্ত বাতাসে একটু ওর ব্রাশ করতে ভালো লাগে, মানে সারাদিন তো সেইভাবে মুক্ত বাতাস পাওয়া যায় না, সবসময় তো মানে কি বলবো ব্যস্ততার মধ্যে কাটে, সেইভাবে নিশ্চিন্ত মনে সেইভাবে উঠতে পারে না আর কি। তো ছাদে উঠে ব্রাশ নিয়ে চলে যায়, দিয়ে ওখানে ভালোভাবে ব্রাশ ট্রাশ করে তারপরে আস্তে আস্তে এসে মুখ ধোয়। তা আমি তো যথারীতি এখানেই ব্রাশ করে নিয়েছি, আমি আর ওপরে উঠি না। আর আমার তো এমনিতে ওপরে ওঠাই হয়, ওর তো ওঠা হয় না, আমার তো ওপরে ওঠাই হয়। তো ও ওপরে উঠে এখন ব্রাশ করছে। আর এত প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম না, মানে ঘেমে স্নান করে যাচ্ছি। আর এখন আমি ফ্যানটা চলছিল, ফ্যানটা বন্ধ করলাম, ফ্যানের তলায় কথা বললে তোমরা একটাও শুনতে পাবে না। আর আজকে ফ্রন্টে আসতেই পারিনি সারাদিন, সারাদিন সে ব্যাক ক্যামেরাতে ব্যাক ক্যামেরাতেই কাজ করে মানে ভিডিও করেছি। আর যার জন্যে ভাবলাম যে এখন আর একবার ফ্রন্টে না আসলে হয় না, সেই জন্য রাত্রিবেলা একবারটি ফ্রন্টে এসে তোমাদের সাথে কথা বলছি আর বিছানা টিছানা করে ঝাড়ছি। কদিন ধরে কী হচ্ছে বলো তো, বিছানা এই বিছানা বলছি, ভিডিওটা কিছুতেই আর সেই দিনের দিন আমি কিছুতেই করতে পারছি না, মানে কমপ্লিট করতে পারছি না। তো প্রতিদিনই সেম পরের দিনের জন্য রয়ে যাচ্ছে। তা আমি ওই জন্য কী করলাম যে আজকে ভিডিওটা কমপ্লিট করতেই হবে, ঠিক আছে। আর সেই জন্য পরের দিন আমার একটু চাপ পড়ে যায়, অনেক রকম কাজ থাকে, ইউটিউবের কাজ থাকে, তারপরে তোমার এই ব্লগটা শেষ করে আবার একটা ব্লগ শুরু করা আমার অনেক চাপ হয়ে যায়।
সেই জন্য আজকে ঠিক করেছি আজকে ব্লগটা শেষ করবোই একদম। আজকে ওই জন্য ব্লগটাকে শেষ করছি একদম। রাত্রে সমস্ত বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার করে শেষ অবধি তোমাদের সাথে কথা বলে তারপরে আমি ব্লগটা শেষ করছি। তা একটা এখন শাড়িগুলো পাট করা হয়নি, শাড়িগুলো সকালবেলায় পাট করবো, আর রাত্রিবেলা পাট করতে ইচ্ছে করছে না। শাড়ি বলতে যেটা পরে লাইভ করেছিলাম সেই শাড়িটা, ওই শাড়িটা একটুখানি হাওয়াতে শুকোক, আর এসি চালাতে হবে, এসি না চালালে পারা যাচ্ছে না, এত গরম এত গরম না পারা যাচ্ছে না। তো যাই হোক, তাহলে দাদাভাই আসুক, আসলে এসিটা চালিয়ে দেবে। আর চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন ব্লগ দেখা হবে। সারাদিনের মানে প্রচণ্ড দৌড় ঝাঁপ দৌড়া দৌড়ি, আর এই রাত্রে যেন মনে হয় যে একটা কি শান্তি কি শান্তি, একদম নিশ্চিন্ত একেবারে। এখন আর তাড়া নেই, কোনো কিছু পিছনে ছুটতে হবে না, দৌড়তে হবে না, এটা যেন একটা পরম শান্তি। এই টাইমটা একদম পরম শান্তি মনে হয় যে আর কোনো কিছু পিছনে দৌড়তে হবে না, কোনো মানে ছোটাছুটি করতে হবে না, আবার সকাল থেকে শুরু হবে। তো চলো যাই হোক, আজকে এখানেই শেষ করছি ব্লগটা, কালকে নতুন ব্লগে আবার দেখা হবে। Tata, good night.